এক পলকে মানুষ প্রথমে যা দেখে তা হলো চোখ, নাক, এরপর ঠোঁট। ঠোঁট মুখের সৌন্দর্যের অন্যতম অঙ্গ। ধূমপান থেকে শুরু করে নানা কারণে অনেকের ঠোঁট কালো হয়ে যায়। ঠোঁটের ঠিকঠাক যত্ন না নেওয়ায় কালচে দেখায়। তবে কালো ঠোঁট গোলাপি করার প্রাকৃতিক কিছু উপাদান রয়েছে। মধু থেরাপি। প্রাকৃতিক উপায়ে ঠোঁটের কালচে ভাব দূর করার যত উপায় আছে, মধু থেরাপি সবচেয়ে বেশি কার্যকর। মধু এমন এক প্রাকৃতিক উপাদান যা ত্বককে উজ্জ্বল করে। ঠোঁটও ত্বকের ব্যতিক্রম নয়। মধু আপনার ঠোঁট থেকে কালচে ভাব দূর করার সঙ্গে সঙ্গে ঠোঁটকে কোমল করে তোলে। রাতে ঘুমানোর আগে সামান্য একটু মধু নিয়ে সারা রাত ঠোঁটে লাগিয়ে রাখুন। কয়েক সপ্তাহ পরেই দেখবেন ঠোঁটের কালচে ভাব দূর হতে শুরু করেছে। লেবুর রস। লেবুর রস ঠোঁটের কালচে ভাব দূর করতে খুবই কার্যকারী উপকরণ। রাতে ঘুমোতে যাওয়ার আগে সামান্য লেবু চিপে তাজা রসে ঠোঁট ভালোভাবে ম্যাসেজ করুন। নিয়ম মেনে এটি করতে থাকুন, কয়েকদিনের মধ্যেই ঠোঁটের রঙের পার্থক্য দৃশ্যমান হবে। চিনি থেরাপি। প্রাকৃতিক স্ক্রাবার হিসাবে অনেক কাজেই চিনি ব্যবহার করা হয়। চিনি দিয়ে ঠোঁট স্ক্রাব করলে ঠোঁটের কালচে ভাব দূর হওয়ার সঙ্গে সঙ্গে ঠোঁটের মরা চামড়াও দূর হবে। ত্বকের জন্য স্ক্রাবিং যতটা গুরুত্বপূর্ণ, ঠোঁটের জন্যও একই। 3 চামচ চিনি ও 2 চামচ বাটার একসঙ্গে মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নিন। সপ্তাহে অন্তত দুবার এই পেস্টটি দিয়ে ঠোঁট স্ক্রাব করুন, যা ঠোঁটের মরা চামড়ার পাশাপাশি কালচে ভাবও দূর করবে, ফলে ঠোঁটে গোলাপি আভা আসবে। বিটরুট। বিটরুটের রস ঠোঁটের রং হালকা করা ও উজ্জ্বলতা বাড়াতে বেশ কার্যকর একটি উপাদান। বিটরুটের রস ঠোঁটের রক্তিম আভা নিয়ে আসে, তাই তাজা বিটরুটের রস ঠোঁটে লাগিয়ে ঠোঁটের কালচে ভাব দূর করতে পারেন। বরফ থেরাপি। অনেকেই বরফের এই গুণগুলি সম্পর্কে ধারণা রাখেন না। যে কোনো দাগের ওপর বরফ ঘষলে দাগ হালকা হয়ে যায়। ঠোঁটে এক টুকরো বরফ ঘষুন প্রতিদিন, এতে আপনার ঠোঁটের কালচে ভাব দূর হবে। বরফ ঠোঁটে আর্দ্রতার পরিমাণ ঠিক রাখে, ঠোঁটকে রুক্ষতার হাত থেকে পরিত্রাণ দেবে। দুধের সর। দুধের সরের মাধ্যমে ঠোঁটের গোলাপি আভা ধরে রাখার এই পদ্ধতিটি প্রাচীনকাল থেকেই চলে আসছে। প্রাচীন যুগে রানীরা এই পদ্ধতি ব্যবহার করতেন। এই পদ্ধতির মাধ্যমে আপনিও ঠোঁটের দ্যুতি ফিরে পেতে পারেন। দুধের সরে মধু মিশিয়ে ঠোঁটে লাগান। দিনে বেশ কয়েকবার ব্যবহারে কিছুদিনের মধ্যেই আপনার ঠোঁটে গোলাপি আভা ফিরবে।
পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।